আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় বর্তমানের কথাগুলো ভবিষ্যতে বলে ফেলি, ভবিষ্যতের কথাগুলো বর্তমানে বলে ফেলি, বা অতীতের কথাগুলো বর্তমানে বলে ফেলি, একটু প্যাচগোছ খেলে ফেলি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Io vado al lavoro, আমি কাজে যাই, বর্তমান। Io andrò al lavoro, আমি কাজে যাব, ভবিষ্যৎ। Sono andato al lavoro, আমি কাজে গিয়েছিলাম, অতীত। তো এই যে কথা বলার ক্ষেত্রে যেটা প্রেজেন্ট বা বর্তমান সেটা io vado, যেটা ভবিষ্যৎ io andrò, যেটা অতীত sono andato। ইতালিতে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ইতালিয়ানরাও ভবিষ্যতের কথাটাকে বর্তমানে করে বর্তমানই বলে ফেলে। যেমন যদি বলি যে আগামীকাল কাজে যাব, ওরা কিন্তু বলবো domani vado al lavoro, ওরাও কিন্তু ব্যবহার করবো না domani andrò al lavoro। আগামীকাল ব্যাংকে যাব, domani vado in banca, ওরাও কিন্তু ব্যবহার করবে না domani andrò in banca। এটা একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ইতালিয়ানরাও ভবিষ্যতের কথাটাকে বর্তমানেই বর্তমানকালে ব্যবহার করে। তবে যদি আপনি জানেন তাহলে এটার জন্য এটা আপনার জন্য একটা বেনিফিট বা ভালো যে আপনি কথাগুলো সুন্দর করে গুছিয়ে বলতে পারছেন। বর্তমানের কথা বর্তমানেই বলতেছেন, অতীতের কথা অতীতেই বলতেছেন, ভবিষ্যতের কথা ভবিষ্যতেই বলতেছেন। I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর যারা এই ভুলগুলা করেন আজকের পর হয়তো করবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।